আগামী 25শে মে বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে আমাদের সবার ভোটদান গণতন্ত্রের জয়গান স্লোগানকে সামনে রেখে আদিবাসী নৃত্য ও ছৌ নাচের মাধ্যমে জনসচেতনতা তৈরি ও প্রতিটি ভোটারকে ভোটদানে উৎসাহিত করতে উদ্যোগ নিল খাতড়া মহকুমা প্রশাসন। খাতড়া গুরুসদয় মঞ্চে এই অনুষ্ঠানে মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় আদিবাসী শিল্পীদের সঙ্গে নৃত্যে অংশগ্রহণ করেন। এদিন মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিটি ভোটারকে ভোটদানে উৎসাহিত করার লক্ষ্যেই এই কর্মসূচি নেওয়া হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত পানীয় জল ও অন্যান্য পরিকাঠামোগত উন্নয়নও জোর দেওয়া হয়েছে বলে তিনি জানান।
খাতড়া মহকুমা সাবডিভিশনে, যে খাতড়া সাবডিভিশনে যে তিনটে আমাদের অ্যাসেম্বলি সেগমেন্টে ভোটিং হচ্ছে, 25শে মে আগামী আমাদের ভোটিং। তো সেটাতে একটা মাস অ্যাওয়ারনেস করার জন্য আমাদের এখানে আদিবাসী নৃত্য এবং ছৌ নৃত্য আমাদের এই সাবডিভিশনের বিরাট একটা গর্বের বিষয় এবং এখানকার একটা কালচারালের মেন প্রতীক। তাই এখানকার বিভিন্ন কালচারাল টিমসের পারফর্মার্সরা এসে আজকে আমরা এখানে এই নৃত্য করাচ্ছি এবং এই নৃত্যর মাধ্যমে বিভিন্ন মানুষের মধ্যে অ্যাওয়ারনেস হচ্ছে যে 25শে মে এখানে ভোটিং হবে এবং সেই ভোটিংয়ের মাধ্যমে যাতে সকল ভোটার্সরা নিজের মূল্যবান ভোটদান করেন, তার জন্যই আজকে এই কর্মসূচির আয়োজন। সেই বিশেষ আমাদের এখানে যেটা হচ্ছে, এবছর আমাদের 16ই মে থেকে 19শে মে আমাদের হোম ভোটিংয়ের আয়োজন থাকছে, যেটা আমাদের 85 বছরের ঊর্ধ্বে এবং বিশেষভাবে সক্ষম যাদের 40% ডিসেবিলিটি সার্টিফিকেট আছে তাদের বিশেষভাবে সব বাড়ি বাড়ি গিয়ে ভোটিংয়ের ব্যবস্থা থাকছে। তাই সেটা একটা ভীষণই অভিনব ব্যাপার। আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন্স মেনে এটা আমরা করছি এবং সেই বাড়ি বাড়ি ভোটিংয়ের মাধ্যমে আমরা আশা করছি যে আরও যারা আমাদের এতদিন ধরে আমাদের দেশকে সেবা করেছে, যারা আমাদের বয়স্ক মানুষেরা, প্রবীণ মানুষেরা, তাদের ভোটিংয়ের একটা সুযোগ থাকছে। এবং এছাড়া তাছাড়া আমাদের যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আছে সেখানে আমরা পর্যাপ্ত পানীয় জল এবং সেই যে বিভিন্ন অ্যাসিওর্ড মিনিমাম ফেসিলিটিসেরও আপ্রাণ চেষ্টা করছি আমাদের সাবডিভিশনে যাতে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.